আসসালামু আলাইকুম। এক পুরান কবুতর পালয়ার বাসার কবুতর নতুন স্টাইলে, তবে খাঁচাগুলা এখনো সেট হয় নাই। কবুতর উঠতেছে কতগুলা বড় ভাই?
তোমার উঠতেছে প্রায় আঠাইশটার মতন।
আড়াইশটা। কবুতর তো ছাড় আছে অনেকগুলা। দামটা দেখছেন পুরাই খানদানি, কম দামি মানে খানদানি নাকি? কি কি কবুতর আছে ভাই আপনার কাছে?
এ ভাই সবই গিরিবাজ,
গিরিবাজ। দেখেন, এ হলো কবুতর জেনুইন কবুতর পালক। জুতাটা দিচ্ছেন কে ভাই?
মানুষের নজর টজর লাগে।
যে নজর দিব।
আমি দি নাই অবশ্য, খাঁচাটা যেখান থেকে আনছিলাম ওইখানে ঝুলাইছে, আমার কাটা হয় না আর।
আচ্ছা, এই জুতা মানে কি যে নজর দিব এর মুখে জুতা, ব্যাপারটা তো এরকমই নাকি?
এইরকমই ভাই।
আচ্ছা, এই যে কি কবুতর ভাই এটা?
এটা হলো ভাই গোল্লা কবুতর, এটা হলো আমার ডিম চালে।
ও আচ্ছা আচ্ছা, ডিম চালেন না। যাক ভাই, কিন্তু বহুত পুরান পালয়া, কিন্তু কবুতর আর কি ওইরকম প্রপার টাইম দিতে পারে না, কাজ কামে ব্যস্ত থাকে। খাকি দেখছেন ভরপুর। এটি কি ভাই? বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। চিলার লগে কি দিছেন? ক্যারেক্টার দিলা
চিকার লাগে দিছে একটা বাবু মাদি, ক্যারেক্টার ঢিলা।
বাবু মাদি, হ্যাঁ হাবু মিয়ার বউ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে খাঁচা এটা বানাইছেন নতুন?
হ্যাঁ ভাই, এটা নতুন বানাইছি।
দেখেন আমাদের বড় ভাই শ্রদ্ধেয় জুয়েল ভাই কবুতরের মালিক, ঠিক আছে? তো ওই দেখেন ওই জুড়ে ঘরের বাচ্চা না ভাই এগুলা?
এগুলো ঘরের বাচ্চা, যা আছে সবই ঘরের বাচ্চা। কিন্তু
একটা কথা কি জানেন ভাই, ঘরের বাচ্চা উড়ানোর মজা অন্যরকম, কে মানেন আর না মানেন। যত হার্ট ব্লাড লাইনে আপনি পালেন, এক জায়গায় থেকে কালেক্ট করেন, আপনার ঘরের বাচ্চা গোল্লা হইলো ওর একটা পার্ট আছে। এই যে মাকড়া কবুতর, হ্যাঁ দেখছেন, শরীরে নাই কিছু, খেলা দেখায় কিছু মিশু নাকি? বড় ভাই কবুতরগুলো লাগান কেমন একটু কম তো, কেমনে কেমনে কবুতর লাগান?
আমি ভাই ছোটগুলা ছোট থাকতে আর কি, বাচ্চা থাকতে আমি লাগাই দিই।
হ্যাঁ ছোটবেলায়।
জি, ছোটবেলায় আমি লাগাই।
আচ্ছা, ওই যে দেখেন আমাদের দেখে উঠে গেল, দেখছেন? এই যে এগুলো কি সব উড়ান?
জি, এগুলো
একটা বাড়ি দেন না ভাই, একটু দেখাই সবাই কবুতরগুলো উড়ায়া। এই মুহূর্তে আমাদের বড় ভাই জুয়েল ভাই কবুতরগুলো এখন বাড়ি দিবে, আপনারা দেখবেন। এটা জাস্ট আমি আসছি এ বাসায় এমনি, যেহেতু আমিও কবুতর পালি, সেও কবুতর পালে, তো ওই সুবাদে আসা, এসে দেখতেছি কবুতরগুলা দেখেন ঘুরতেছে। এখানে মোটামুটি অনেক অনেক কবুতরই আছে। এবার সিজনে কতগুলো কবুতর উড়ানোর ইচ্ছা আছে ভাই? ভাই ওঠার সাথে সাথে কবুতর সব উড়াল দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে দেখবেন কবুতর সে লেভেলের একটা হাইট নিয়ে নিছে, প্রচুর একটা হাইট নিবে। দেখেন এই কবুতরগুলো আমি আমার বাসা থেকে দেখি ভালো একটা হাইট নিয়ে উড়ে। ওই যে বৈশা আছে বিল্ডিং এ ভাই, কিছু সব উড়বো মাশাআল্লাহ। দেখেন তো যাক, কবুতরগুলো হাইট নিয়ে আমি দেখাই। এই যে মাকড়া কবুতরটা খুবই ভালো একটা স্ট্রং ব্লাড লাইনের কবুতর, এটা ওনার ঘরের বাচ্চাই। এর বাবা মার সম্পর্কে আমার ধারণা আছে, এর বাবা মা দুজনই সাফ, তবে উনি আসছে মাকড়া, মাকড়া প্যাটার্ন। আমি একটু ধরে দেখাই, এদিকে আসো দোস্ত, এদিকে আসো। যদি আমি আপনারা ভালো করে লক্ষ্য করেন, কবুতরটা ফুল একটা মাকড়া কবুতর। এর বাবা একটা ফুল আপনার জাবরা, আফসান জাবরা কবুতর, আফসান কবুতর সিলভার। তো বাবার একটা ক্যাটাগরি সে পাইছে, সেটা হচ্ছে মুজা। এর বাবাটা খুবই সুন্দর লাগে। হ্যাঁ, এর বাবার রক্তও খুব ভালো। এ বাচ্চা দুইটাই মাকড়া আসছে, এর সাথেটাও মাকড়া সেম, মেবি এটা উঠতেছে। যাই হোক, যাও ছেড়ে দিলাম। বাচ্চাটা কোনো সমস্যা আছে? এই দেখেন, এই পরিবেশেও সে কবুতর পালন করতেছে। হ্যাঁ, জাস্ট এটা এই কারণে ভিডিওটা করা, আপনাদের দেখানো। ইচ্ছা থাকলে কবুতর পালা সব সম্ভব, আর যদি আপনার ইচ্ছাই না থাকে সেক্ষেত্রে নানান ধরনের অজুহাত হতে পারে। তো আর কি বলার, আমি জাস্ট ভিডিওতে জাস্ট একটা জিনিস শো করলাম, সেটা হচ্ছে আপনার কাছে অ্যাবিলিটি যেমনই হোক বা আপনার পরিস্থিতি যেমনই হোক, আপনি যদি কবুতর পালতে চান সেটা আশা করা যায় সম্ভব। ঠিক আছে, আপনার হয়তো বা প্লেস নাই, জায়গা নাই, তবে আপনি চাইলে পালতে পারেন। আর কবুতর এমন একটা জিনিস, আমি ম্যাক্সিমামই দেখছি যারা কবুতরের সাথে জড়িত আছে বা আসক্ত আছে, তারা অন্য কোনো নেশায় আসক্ত নাই। ঠিক আছে, তো অবশ্যই এই মেসেজটা আমি যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে দিচ্ছি। আপনারা কবুতর পালন করবেন, কবুতরের সময় দিবেন, তবে একটা জিনিস ফলো করবেন, যারা আর কি ছোট তাদের উদ্দেশ্য বলি কথাটা, পড়াশোনার যাতে কোনো ক্ষতি না হয় কবুতরের জন্য, তাহলে কিন্তু এটা কবুতর সেক্টর একটা বদনাম। ঠিক আছে, এই আর কি। তো ভালো থাকবেন অবশ্যই। এই যে কবুতরের প্রতিকূল পরিবেশ, কত সুন্দর পরিবেশ কেমন লাগছে আপনাদের দেখাইলাম। হ্যাঁ, একেবারে সাধারণ একজন কবুতর পালক, সাদা মাটা কবুতর পালক সে, যার বাসায় আমি আজকে আসছি। তো এমনি জাস্ট ঘুরতে ঘুরতে চলে আসছি। তো অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।